Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত exam purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। GNM ANM entrance exam 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল, আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ চ্যাপ্টারটির থেকে বিশেষ বিশেষ কিছু প্রশ্ন উত্তর আলোচনা করব। আর তোমরা যদি এন্ট্রান্স এক্সাম সম্বন্ধিত আগের ক্লাসগুলো করে না থাকো, তাহলে ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে অবশ্যই আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, জেনেটিক্স শব্দটি কে প্রবর্তন করেন? এখানে উত্তর হবে এ বেটসন। জেনেটিক্স শব্দটি বেটসন প্রবর্তন করেন। 2 নম্বর প্রশ্ন, জিন কথাটি প্রথম কে ব্যবহার করেন? এখানে উত্তর হবে বি জোহানসন। জিন কথাটি প্রথম বিজ্ঞানী জোহানসন ব্যবহার করেন। 3 নম্বর প্রশ্ন, মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন পরীক্ষা করেন? এখানে উত্তর হবে সি 7 জোড়া। মেন্ডেল মটর গাছের 7 জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে সংকরায়ন পরীক্ষা করেন। 4 নম্বর প্রশ্ন, YYRR জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে? এখানে উত্তর হবে বি 4 ধরনের। YYRR জিনোটাইপযুক্ত মটর গাছ থেকে 4 ধরনের গ্যামেট উৎপন্ন হবে। 5 নম্বর প্রশ্ন, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন থাকে তাকে কি বলে? এখানে উত্তর হবে সি লোকাস। ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন থাকে তাকে বলে ওই জিনের লোকাস। 6 নম্বর প্রশ্ন, ইতর পরাগযোগ ঘটানোর উদ্দেশ্যে কোনো উভলিঙ্গ ফুল থেকে পুংকেশরগুলি কেটে বাদ দেওয়ার পদ্ধতিকে কি বলে? এখানে উত্তর হবে সি ইমাস্কুলেশন। ইতর পরাগযোগ ঘটানোর উদ্দেশ্যে কোনো উভলিঙ্গ ফুল থেকে পুংকেশরগুলি কেটে বাদ দেওয়ার পদ্ধতিকে ইমাস্কুলেশন বলা হয়। 7 নম্বর প্রশ্ন, যে সংক্রায়ণ পরীক্ষায় দুটি জনিত্বর প্রত্যেকটিকে একবার পুরুষ ও একবার স্ত্রী জনিত্র জীব হিসাবে ব্যবহার করা হয় তাকে কি বলে? এখানে উত্তর হবে এ রেসিপ্রোকাল ক্রস। 8 নম্বর প্রশ্ন, জীবদেহের প্রধান জেনেটিক পদার্থ কোনটি? এখানে উত্তর হবে এ ডিএনএ। জীবদেহের প্রধান জেনেটিক পদার্থটি হল ডিএনএ। 9 নম্বর প্রশ্ন, জীবদেহে বংশগতির ধারক ও বাহক হল? এখানে উত্তর হবে সি জিন। জীবদেহে বংশগতির ধারক ও বাহক হল জিন। 10 নম্বর প্রশ্ন, সংকর F1 জনুর সাথে প্রচ্ছন্ন হোমোজাইগাস বৈশিষ্ট্যের ক্রস হল? এখানে উত্তর হবে এ টেস্ট ক্রস। সংকর F1 জনুর সাথে প্রচ্ছন্ন হোমোজাইগাস বৈশিষ্ট্যের ক্রস হল টেস্ট ক্রস। 11 নম্বর প্রশ্ন, রোলিং জীব কতগুলি জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়?
এখানে উত্তর হবে বি একটি জিন দ্বারা। রোলিং জীব একটি জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। 12 নম্বর প্রশ্ন, এক সংকর জনন পরীক্ষার F2 জনুর জিনোটাইপ অনুপাত হল এ 1:2:1। এক সংকর জনন পরীক্ষার F2 জনুর জিনোটাইপ অনুপাত হল 1:2:1। 13 নম্বর প্রশ্ন, এক অণু হিমোগ্লোবিনে কটি পলিপেপটাইড শৃঙ্খল থাকে? এখানে উত্তর হবে সি 4টি। এক অণু হিমোগ্লোবিনে 4টি পলিপেপটাইড শৃঙ্খল থাকে। 14 নম্বর প্রশ্ন, বিটা থ্যালাসেমিয়া মেজর রোগটির অন্য নাম হলো? এখানে উত্তর হবে এ কুলির অ্যানিমিয়া। বিটা থ্যালাসেমিয়া মেজর রোগটির অন্য নাম হলো কুলির অ্যানিমিয়া। 15 নম্বর প্রশ্ন, কোন প্রকার বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তি লাল রং চিনতে পারে না? এখানে উত্তর হবে বি প্রোটোনোপিয়া। প্রোটোনোপিয়া প্রকার বর্ণান্ধতায় আক্রান্ত ব্যক্তি লাল রং চিনতে পারে না। 16 নম্বর প্রশ্ন, একটি অটোজোম বাহিত বংশগত রোগ যার ফলে হিমোগ্লোবিন উৎপাদনে ঘাটতি ও অ্যানিমিয়া দেখা যায় তা হলো? এখানে উত্তর হবে এ থ্যালাসেমিয়া। একটি অটোজোম বাহিত বংশগত রোগ যার ফলে হিমোগ্লোবিন উৎপাদনে ঘাটতি ও অ্যানিমিয়া দেখা যায় তা হলো থ্যালাসেমিয়া। 17 নম্বর প্রশ্ন, কোন রোগটিকে রয়্যাল ডিজিজ বলা হয়? এখানে উত্তর হবে সি হিমোফিলিয়াকে। হিমোফিলিয়াকে রয়্যাল ডিজিজ বলা হয়। 18 নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা ও যকৃতে কোন ধাতু জমা হয়? এখানে উত্তর হবে এ লোহা। থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা ও যকৃতে লোহা জমা হয়। 19 নম্বর প্রশ্ন, হিমোফিলিয়ায় যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না সেটি হলো? এখানে উত্তর হবে বি ফাইব্রিন। হিমোফিলিয়ায় যে প্লাজমা প্রোটিনটি তৈরি হয় না সেটি হলো ফাইব্রিন। 20 নম্বর প্রশ্ন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? এখানে উত্তর হবে বি হিমোফিলিয়া। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা হিমোফিলিয়া নিয়ন্ত্রিত হয় না। GNM ANM সংক্রান্ত জীবনবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি আজকের এই ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন বেল অন করে দাও, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।